Friend, good morning. তো চলো আজকে বাপের বাড়ি এসেছিলাম, তো মামার বাড়ি আসবো না হয়, তাই দেখো আমার ভাই দেখতে পাচ্ছ, অনেকদিন পর ভিডিওতে নিয়ে এলাম ভাইকে। তো ভাই অনেক কিছু শিখেছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করবো, দেখো ঠিক আছে, শেষ পর্যন্ত দেখো। হাঁটে হেসে দেখাও, তোমার চোখ কোনটা দেখাও, তোমার পা কোনটা দেখাও, তোমার পা কোনটা দেখাও, পা, হ্যাঁ হ্যাঁ এই তো হয়েছে।
না তোমার নিজের পা কোথায় ঘুরে দেখো।
তোমার নাক কোনটা দেখাও, তোমার কান কোনটা দেখাও, কান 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 কোনটা দেখাও, হ্যাঁ তোমার মাথা কোনটা,
কান কান কান, মাথা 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 মাথা
মাথা কোনটা, হ্যাঁ
কোথায়? টু করো, টু টু কপাল, ওই তো।
হ্যাঁ গাল কোনটা দেখে, মিষ্টি খাও কোথায়, দুধ খাও, দুধ খাও, আর জিভ জিভ, ই বাবা রে,
ঠোঁট কই? ঠোঁট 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 ঠোঁট,
আর ঠোঁট এই তো এই তো এই তো, কোন দিক কোন দিক, ঠোঁট কোনটা, ওটা ঠোঁট, পেট কোথায়, পেটু, ই আর
এই তো। না না, কোথায় চুই পড়ো, চুই
চুড়ি কোথায় পড়া, ওই তো। আঙুল কোনটা, আঙুল, ওইগুলো আঙুল, হ্যাঁ তুমি কিরম করে কাঁদো একটু দেখিয়ে দাও তো, এ কাঁদতে বলেছি, কেমন করে কাঁদে, উ উ উ উ উ, তুমি একটু কাঁদো আর একটু হাসো। ও বাবা রে, কান ধরে দাঁড়াতে বলিনি, একটু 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 নাচো, একটু নাচো দেখি।
উঠবাস খাও, উঠবাস খাও।
ডুডি ডুডি ডাউন ডাউন, ডুডি ডুডি ডাউন ডাউন, ডুডি ডুডি ডাউন ডাউন, ডুডি ডুডি ডাউন। তো দেখো সবাই আমরা ওই মেলা থেকে কালকে এনেছি শ্যাম্পুর জল, তো সবাই আমরা এই নিয়েই ব্যস্ত আছি ভাইকে নিয়েও। দেখো ভাই কত খুশি হচ্ছে, দেখো এই ফাটাতে যাচ্ছে, দেখো খালি। ভাই এদিকে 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 দেখো, একটু হেসে দাও তো, একটু জোরে হেসে দাও, আরেকটু জোরে, আরেকটু জোরে হেসে দাও, আরেকটু জোরে হেসে দাও, একটু ই করে দাও তো, একটু একটু মা বলো, একটু মা বলো,
মা কই? মা মা বলো।
মা মা কই, বাবা বলো, বাবা বলো,
চলো একটু ছুপুক করবো, ছুপুক চাপুক ছুপুক চাপুক
বলো বাবা বলো, বাবা বলবে তো, বাবা, দিদি দিদি দিদি, হ্যাঁ।
চাপুক।
তো চলো আমরা ভাইয়ের সাথে মজা করতেই থাকি, তোমরা তাড়াতাড়ি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। এইরকম ভিডিও দেখতে অবশ্যই অবশ্যই subscribe করে দেবে।
Tata, bye bye.
Tata bye bye. ভাই টাটা করে দাও, Tata bye bye.
টাটা করো, tata.
Like করে দেবে, এরকম করে লাইক করে দেবে।
তুমি করো, তুমি করো।